hello everyone this is ro and you are watching this video from Shine's english academy and this is my piece you know i love to upload english related video on my facebook page on daily basis. it helped me to be more fluent in english it helped me to be more confident in my english spoken journey that's why i used to uploading or making english related video every single day so প্রিয় দর্শক এই মুহূর্তে আমি আপনাদের সাথে আর আমি আশা করবো আপনার সকলে অনেক বেশি ভালো রয়েছেন সেই সাথে আমি সায়ন রয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করবো আসলে So, there is a four beneficial thing of making video every single day. So, first one is it will help you to make yourself shameless, and number two, it will help you to grow your confidence level. Number three, it will help you to be more normal as a human being in everywhere, and number four, it will help you to. প্রিয় সেটি হল যে আপনাকে আহ যে আপনার যে লজ্জা এই লজ্জা দূর করবে নাম্বার টু আপনার যে কনফিডেন্ট বা আত্মবিশ্বাস সেটি আহ বাড়াবে নাম্বার থ্রি আপনার যে ভকেবুলারি একজন মানুষ হিসেবে সব জায়গায় আপনাকে আত্মবিশ্বাসী এবং একজন সাধারণ মানুষ হিসেবে যে উপস্থাপন করার যে ক্যাপাবিলিটি বা ক্ষমতা এটা নিয়ে আসবে সেই সাথে আহ আপনার যে ফ্লুয়েন্সি এটা বাড়াবে সেটি আলো নম থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও ফ্রম ফার্স্ট টু লাস্টমি গ্রেটফুল টু ইউটিউব মাই ভিডিও ইফ ইউ থিঙ্ক দিস ভিডিও ইজ ভালি হেল্পফুল ইট উইল মোর ইনফুস ইনফরমেটিভ ফর ইউর সেলস শেয়ার দিস ভিডিও আদার্স অ্যান্ড Non, mais